So guys, good morning and welcome back to my YouTube channel. তো আমরা এখন যাইতেছি অল্প ঘুরবার নিগে, কারণ কালকে ঈদ গেল, ঈদের মতো ঘুরি নাই, কিচ্ছু করি নাই। আজকে এখনো বৃষ্টি আছে, বৃষ্টির জন্য ঘোরা টোরা কিচ্ছু হয় নাই। তো আজকে আমরা এখন যাবো পানি দেখবার, একদম দেখি কোনে কিরম পানি হলো, পানি দেখবার যাবো এখন। তো আমি সরাসরি চলে আসি, এখন রাস্তাতে আছি। তো এখন আমার টোটোটা আসবো, টোটো আসার আগে আমি এদিকে কিরম পানি হয়েছে পানিটা দেখা দেয়। দেখো এই যে বান পানি দেখো, আর এই যে এইদিকে দেখো ওইদিকে পানি একদম লোড, ওইটা একটা বিল, বিলটা একদম লোড হয়ে গেছে। দেখো ওইটা দেখো আজকে। তো তো সরাসরি আমার টোটোটা আইছে, আর ওই যে এদিকে আমার টোটোটা দেখো, দেখো এই যে টোটো। তো এই টোটো দিয়ে যাবো এখন পানি দেখবার, তো চলো যাওয়া যাক। তো দেখো এই যে যাই- যাই আছি আমরা এখন চরের দিকে যাবো, আমরা চরের দিকে। তো চলো, এই আমার টোটো এসে গেছে। তো দেখো একদম পানি ওভার পানি হয়ে গেছে একদম দেখো। তো দেখো পানি হয়েছে কিরকম, একদম ওভার পানি হয়ে গেছে একদম, কোয়াই চলে না। আরো আজকে টোটাল পাঁচ দিন পাঁচ দিন ধরে বৃষ্টি হয়ে আছে। তো দেখো পানি একদম ওভার। তো দেখো এই যে পানি একদম ওভার। সো গাইস দেখো একদম পানি হয়ে গেছে একদম, দেখো এই এদিকে দেখো একদম পানি ওভার, একদম কয় চলে না। আজ পাঁচ দিন ধরে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কালকে ঈদ গেল, ঈদের নামাজও আমরা ভালো করে পড়তে পারিনি একদম। কি যেখানে মসজিদ আছে ওই মসজিদে মসজিদে নামাজ পড়া হয়েছে। তো দেখো অল্প বাবুরহাটে যাচ্ছি, কারণ বাবুরহাটে একটা ছোট মোটো মেলা হয়ে আছে, তো মেলার দৃশ্যগুলো দেখাবো, তো কি কি একদম মেলা। তো দেখো রাস্তা দেখো না কি অবস্থা হয়েছে একদম। তো দেখো বাবুরহাট মেলার দৃশ্য।
গাইস দেখো বাবুরহাট মেলার দৃশ্যগুলা দেখো, ওই যে দেখো এরকম নাগরতলা আর ব্রেক ডান্স আছে। তো দেখতে পাচ্ছেন বাবুরহাট মেলার দৃশ্য। আর একদম মাটি একদম পানি দিয়ে বোঝায় বৃষ্টি কয়দিন ধরে আসতে জানো, পাঁচ দিন ধরে বৃষ্টি। তো এই বৃষ্টির মেলা সব শেষ করে দিছে একদম। দেখো এখন মেরামতি করে আসে, আবার রাতে মেলাটা স্টার্ট হবো কিনা এটা সঠিক আমি জানি না। তো গাইস তো এটা দেখো একটা নদী, একদম নদীর ধার দেখো, এই যে আমি ধারটা দেখাতে একদম ধার দেখো। তো গাইস আমরা টোটো নিয়ে আসি, টোটো নিয়ে এসে একদম ফাইসা গেছি দেখো একদম। কি হয়েছে? হ্যাঁ একদম ফাইসা গেছে, তো একদম ফাইসা। আর এখন আমি আছি একদম নদীর ঘাটে, একদম দেখো এই যে এটা একটা নদী। আর ভিডিওর শেষে একটা আমি কথা কমু, একটা নতুন সারপ্রাইজের কথা, কারণ আমার ইউটিউবে আজকে প্রায় কয় প্রায় ছয় সাত মাস পর ইয়ের পরেই আজকে আমার ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। তো এটা নিয়ে একটা আমি একটা ছোট একটা ভিডিও বানাবো। তো এই কথাটা আমি আগেই কবার চাই, তো তখন তাও আমি কইয়া দিলাম। তো দেখো এখন পানি দেখো। তো গাইস এনে এসে আমরা ফাইসা গেছি, টোটো নিয়ে আসি দেখো এই যে টোটো ওনে, আর আমরা আইডা আইডা গেতেছি, কারণ টোটোটা যাবো না, আমরা যে যে জায়গায় যাবো ওই জায়গায় টোটো যাবো না। তো রাস্তাটা খারাপ দেখো, এই যে এটা কোন সমষ্টি বা পরে সুয়াপাতা সমষ্টি পরে নাকি। তো দেখো এটা সুয়াপাতা সমষ্টির খন্ড রাস্তা দেখো, দেখো একদম কি করছে একদম রাস্তা। আর আমরা আছি এই যে দেখো একটা ব্রিজ দেখতে পাচ্ছ, এখানে আছি আমরা। আমরা মেন উদ্দেশ্য হলো আমরা এই ব্রিজের এইখানে যাবো। তো আমরা আছি এখন এইখানে। তো দেখো আরো বহুত রাস্তা আছে যাওয়ার বাকি আছে। তো এখন আমরা তাও হাইডে হাইডে যাবার লাগছি। তো চলো যেটুক যাওয়া যায়। আরো রাস্তার অবস্থা দেখো, এটা কি রাস্তার অবস্থা? এই দেখো সেলো নৌকা। এইখান দিয়ে এইখানে যাবো। সো গাইস আমরা যেখানে যাওয়ার কথা ছিল ওইখানে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজ আছে এখানে একটা। তো ওই যে ব্রিজ একটা, তো ওইখানে যাওয়ার কথা আমরা, কিন্তু টোটো আমরা নামছি, নাইমা দেখো আইডিয়া গেতেছি, কিন্তু টোটো আগে গেছে, টোটোটা দেখা দাও, টোটোটা আগে আইডিয়া আগে গেছে। তো এখন মেন উদ্দেশ্য হলো আমার একটা কথা ছিল, আমরা আমি একটা সারপ্রাইজের কথা বলবো। তো দেখো এইখানে আমি ইউটিউবে ইউটিউবে যাই, ইউটিউবে আইলাম। ইউটিউবে আসার পরে আমার চ্যানেল নামটা সার্চ করব।
দেখো এই Anisur zero two Vlogs এখানে, তো এই এটা আছে প্রায় ওয়ান পয়েন্ট জিরো ফাইভ হয়ে গেছে। তো আমি সকালে দেখছিলাম নয়শো আটানব্বই, তো এখন ফাইনালি ওয়ান কে কমপ্লিট হয়েছে। তো এটা নিয়ে আমি একটা তো গাইজ দেখো এই যে ই ঘুরবার গেতাইছে এগুলা। আর দেখো এই ভিউটা দেখো, একদম পুলের উপরে থন ভিউ। আমরা যেখানে আসতে চাইছিলাম এখানে পৌঁছে গেছি। তো দেখো এই যে পুলের উপরে আছে, পুলের উপরে থন ভিউ দেখো, পানি দেখো একদম ওভার পানি। সো গাইজ বৃষ্টি আসতেছে, তো তাড়াতাড়ি আমরা এখন বাড়িতে যাব। বাড়িতে যাই একটা আর একটা ভিডিও, তো চলো ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এইটুকু, সো বাই।